Welcome to my YouTube channel R cook house. আজ রান্না করব শিং মাছের ভুনা। প্রথমে শিং মাছগুলো লবণ দিয়ে মেরে নিচ্ছি, এরপর ছাই দিয়ে ভালো করে কেটে নিই। শিং মাছ কাটা একটু কষ্টেরই, কিন্তু তাই বলে কি শিং মাছ খাবো না? এরপর মাজনির সাহায্যে শিং মাছের গায়ের কালি তুলে নিই। বাসন মাজা এরকম একটি স্টিলের মাজনি থাকলে খুব সহজেই শিং মাছের কালি তোলা যায়। শিং মাছের কালি তোলা হলে শিং মাছ কেটে নিই। শিং মাছের মাঝখানে বিষনালি থাকে। যারা শহরে থাকে তাদের কাছে এভাবে শিং মাছের বিষনালি তোলা ছাড়া অন্য কোনো অপশান থাকে না। গ্রাম অঞ্চলে তুলা শিঙ্গট কিংবা অন্য কিছু সাহায্যেও শিং মাছের বিষনালিটা বের করে নেওয়া যায়। আমি এইভাবে শিং মাছের বিষনালি বের করে নিই। আলু খোসা ছাড়িয়ে নিই। আলু একটু লম্বা লম্বা ফালি করে কেটে নিচ্ছি। শিং মাছগুলো আবারও ভালো করে ধুয়ে নিই। আলু পেঁয়াজ ধুয়ে নিই। শিং মাছ নুন ও হলুদ গুঁড়া দিয়ে ভালো করে মেখে নিই। কড়াইয়ে সরিষার তেল গরম করে নিই। তেল গরম হলে তাতে নুন হলুদ দিয়ে মেখে রাখা শিং মাছগুলো ছেড়ে দিই। মাছের এক পিঠ ভাজা হলে উল্টে অপর পিঠও ভেজে নিই। মাছ ভাজা হলে তুলে নিই।
এখন ওই তেলে দারচিনি, সাদা এলাচ, শুকনো লঙ্কা, তেজপাতা, জিরা, কেটে রাখা আলু, আলু দিয়ে 2-3 মিনিট ভেজে নিই। এরপর পেঁয়াজ কুচি দিয়ে আবারও ভেজে নিই। পেঁয়াজ লাল লাল হলে তাতে পরিমাণ মতো নুন দিই। আদা ও জিরা বাটা দিই, সামান্য একটু জল দিই, পরিমাণ মতো হলুদ গুঁড়া, লঙ্কা গুঁড়া, রেড চিলি পাউডার, সবগুলো উপকরণ দিয়ে ভালো করে কষিয়ে নিই। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন তাতে পরিমাণ মতো জল দিই, ঢাকনা দিয়ে ঢেকে দিই। ঝোল যখন ফুটে উঠবে তখন তাতে আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই। মাছ ঝোলের সাথে ভালো করে মিশিয়ে দিই। পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে রান্না করি। 3-4 মিনিট পর ঢাকনা খুলে উল্টে পাল্টে দিই। 2-3টা চিরা কাঁচা লঙ্কা দিই। পুনরায় ঢাকনা দিয়ে ঢেকে দিই। এরপর ঢাকনা খুলে ভাজা দারচিনি গুঁড়ো দিই। দারচিনি গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিই। 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের ফ্লেম বন্ধ করে রেখে দিই। এরপর নামিয়ে ঢেলে নিই। রেডি আমার শিং মাছের ভুনা। বাই the way, আজ এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো এপিসোডে অন্য কোনো দিনে। সবাই ভালো থাকবেন। বাই।